This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এসেছি একটা জিনিস দেখাবো আপনাদের। হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্গত মুন্সিরহাট টু ইছানগরী রাস্তা দেখতে পাচ্ছেন, এটা মুন্সিরহাট টু ইছানগরী রাস্তা বিগত কয়েকদিন ধরে এতই পরিস্থিতি খারাপ, এই পথ দিয়ে যেতে হয় লোকনাথ বাবার মন্দির, গরিবুল্লাহ সাহেবের মাজার এবং হাওড়া হুগলির মেন পথ, প্লাস শুভরানী মেমোরিয়াল কলেজ আপনারা জানেন, এবং গ্রামীণ হাসপাতাল, এখানে যে রুরাল যে হাসপাতাল, সেই হসপিটালে পেশেন্ট যাদের প্রবলেম হয় সেই চিত্র আপনাদেরকে তুলে দেবো। দেখুন, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
দীর্ঘদিন ধরে বিগত পাঁচ ছ মাস হয়ে গেল রাস্তার অবস্থা খুবই খারাপ। মেন হচ্ছে এটা হাওড়া হুগলির সংযোগ, একটা বিশাল একটা ইম্পর্টেন্ট রাস্তা যাকে বলে, এবং হসপিটাল, সুবর্ণী মেমোরিয়াল কলেজ এবং সরকারি দপ্তর এই জগৎবল্লভপুরে অনেকগুলোই আছে। তো বিভিন্ন জায়গা থেকে, মানে এখান থেকে আপনার দশ পনেরো কিলোমিটার দূর থেকে লোক এখানে যে যে যার কাজে আসে, যে যার জরুরি কাজে আসে। কিন্তু রাস্তার অবস্থা এমনই খারাপ যে হসপিটালের পেশেন্ট তো নিয়ে আর যাওয়া যায় না, এবং এখানকার মানে প্রশাসনিক যে লোকজন আছে ওনারাও নজরে আছে, ওনাদেরকে অনেকবার বলাও হয়েছে। এবং গভর্নমেন্ট থেকে যে দু চার দিন আগে একটা নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে রাস্তা সারাই, তো সে ফটো লোকেশান দু চারবার আমি নিজে ভেজেছি, মানে সেন্ড করেছি এবং ফোনও করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। তো এই রাস্তার এমনই পরিস্থিতি, রাস্তাটা ইমিডিয়েটলি অবশ্যই মানে মেরামত করার দরকার। এবং
এই রাস্তা দিয়ে তো আপনার ওই শোভারানী কলেজের ছাত্রছাত্রী যাতায়াত করে।
কিছুদিন আগে একটা টোটো উল্টে যেয়ে শুভারানী কলেজের ছাত্রীর হাত ভেঙে গেছে এবং সে টোটোওয়ালাকে তার গোনাগাড়ি দিয়ে তার নিজের ট্যাঙ্ক থেকে পয়সা খরচা করে তাকে মানে জরিমানা দিতে হয়েছে। এমনই একটা পরিস্থিতি। এবং টোটোওয়ালার আমাদের সাধারণ যাত্রীরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় টোটোওয়ালাকে যদি বলে মুন্সিরহাটে যাবো, উনি যেতে চাইছেন না, তো সেই আবার বেশি পয়সা দিয়ে আপনার সেই বড়গাছি হয়ে ঘুরে মুন্সিরহাটে আসতে হচ্ছে। মানে এমনই পরিস্থিতি চলছে।
জায়গাটা কোথায় আরেকবার বলবেন কাইন্ডলি?
জায়গাটা হচ্ছে আপনার মুন্সিরহাট টু ইছানগরী রোড, যেটাকে মুল্লুক চাঁদের বাঁধ বলে সবাই চেনে, এবং খুব ইম্পর্টেন্ট রাস্তা, হাওড়া এবং হুগলির একদম যোগাযোগ রাস্তা, ইমার্জেন্সি।
আপনারা কি চাইছেন দ্রুত সারানো হোক এটা চাই?
খুব দ্রুত এবং সারানো বলতে ভালোভাবে সারানো হোক। সারানো হয় এক বছরের মধ্যে রাস্তাটা আবার খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো সেটাকে ভাবে এখন হয়তো আমার যতটা জানা যে যে রাস্তাটা জেলা পরিষদের আন্ডারে আছে, আমরা চাইছি পিডব্লিউর আন্ডারে হোক এবং রাস্তার কাজটা ভালোভাবে হোক, ভালোভাবে সম্পূর্ণ হোক, যাতে মানুষের উপকার হয়। যাতে আমরা, আমার নাম শেখ ফারুক।
কি নাম আপনার?
তো সত্যিই খারাপ। মানুষ যে বলছে খুবই অসুবিধার মধ্যে পড়ছে, আমাদের গোয়ালপোতা হসপিটালে রুগীরা যাওয়ায় খুবই কষ্টকর, মানে ভাষা নেই কষ্টের। সাধারণ মানুষ কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না, টোটোও যেতে পারছে না। আমাদের প্রিয় বিধায়ক এই রাস্তাটা অলরেডি উনি বিধানসভায় এমএলএ হওয়ার, এখানে আমাদের এমএলএ হওয়ার পরে দুবার রিপেয়ারিং করেছেন। কিন্তু দুঃখের বিষয়, হাওড়া হুগলির যত মাল এ জেলা থেকে ও জেলায় যায়, বড় বড় লরি, ষোলো চাকা, কুড়ি চাকা, চব্বিশ চাকা, বারো চাকা, সমস্ত গাড়ি যাওয়ার জন্য গর্ত হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে, এক দু মাসের মধ্যেই। আমরা বিধায়ক সাহেবকে বলেছি, উনি বলেছেন আমি এই রাস্তাটা যতক্ষণ না পিডব্লিউ হচ্ছে ততক্ষণ ভালোভাবে করা সম্ভব হচ্ছে না। সেই জন্য বিধানসভায় পাস হয়েছে এবং তার পরিবর্তন, চরিত্র পরিবর্তন হওয়ার জন্য রাস্তার সময় লাগছে। অতএব গত রবিবার গোয়ালপোতা রক্তদান শিবির ওনার সঙ্গে আমার কথা হয়েছে। আমাদের বিধায়ক সাহেব বলেছেন যে খুব তাড়াতাড়ি রিপেয়ারিং করে দেবো, মানুষের অসুবিধা হচ্ছে। উনি বলছেন আমার নজরে আছে, আমিও যাতায়াত করি, প্রতিদিনই উনি এখান দিয়ে যাতায়াত করেন, জগৎবল্লভপুরে ঘোরাঘুরি করেন, উনি জানেন খুব তাড়াতাড়ি হবে আশা করছি।
কিন্তু জগৎবল্লভপুরের মেন হসপিটাল হচ্ছে গোয়ালপোতা হসপিটাল। তো এই পেশেন্টকে এই দিক দিয়েই যাতায়াত করতে হয়। পেশেন্টের অভিভাবকরা যারা বলছেন যে ডেলিভারি পেশেন্ট নিয়ে তো খুব কষ্ট হচ্ছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কষ্ট হচ্ছে। যারাই যে ডেলিভারি এখানে যান, আমার মা বোনেরা যায়, আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই রাস্তাটা লরি আটকানো না গেলে আর পিডব্লিউ না হলে রাস্তাটা সংস্কার করেও লাভ নেই। তবু বিধানসভা আমাদের এমএলএ সাহেব বলেছেন খুব তাড়াতাড়ি উনি রিপেয়ারিং করে দেবেন।
আপনার নাম?
আমার নাম শেখ নূর হোসেন, জগৎবল্লভপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান।